কই তুমি কি রেডি হইছো?
কতক্ষণ আগে রেডি হয়ে বসে রয়েছি জানেন আপনি? আপনি তো কতক্ষণ ধরে করতেছি রেডি হন রেডি হন, আপনি কোথায় গেছিলেন?
তাই আমি একটু বাইরে গেছিলাম, একটু কাজ ছিল, বাইরে থেকে কাজ সেরে আসলাম। তা রেডি তো হইছ?
তো আইসা তো আপনি ওই ঘরে শুয়ে আসছিলেন।
আচ্ছা রেডি তো হইছো, কিসের জন্য রেডি হইছো বলো?
কিসের জন্য রেডি হয়েছিলেন আপনিই বলেন।
তুমি বলো।
না না আপনি বলেন।
তাই তো আজকে যাব আমরা সিলেট, সিলেট থেকে আবার যাব সাদা পাথর।
হ্যাঁ
তো এখন আমরা রওনা দিতেছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাব সিলেট, সিলেটের উদ্দেশ্যে রওনা দিতেছি। না কেমন হবে?
হুম আলহামদুলিল্লাহ ভালোই হইব, কিন্তু সবসময় তো যাই ফ্যামিলির সাথে, এবার একলা গেতাছি, এবার ট্যুর হইব একলা, মানে আমরা একলা গেতাছি পিকনিকের পিকনিকের গাড়িতে গেতাছি। আর সবসময় তো আব্বু আম্মু ভাইয়া সবাই মিলা একসাথে যাই, কিন্তু এবার দুইজন হাজবেন্ড ওয়াইফ গেতাছি, কিন্তু একই সময় মনটা খারাপ, আবার একই সময় ভালো লাগতেছে যে সিলেট মাজারে যাওয়ার অনেক ইচ্ছা ছিল। আমি একবার গেছি ছোট থাকতে, কিন্তু আবার যাওয়া সাদা পাথরে যাওয়ার ইচ্ছা ছিল, এখন আবার যেতেছি, ভালো লাগতেছে।
ওইটাই তো আমরা এখন বিসমিল্লাহ বলে রওনা দিই, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে যেতে সুন্দর মতো পৌঁছাতে পারি সহি সালামতে।
হুম আর ভূমি না আসার কারণে এইবার আমি অনেক কিছু নিছি, তেঁতুল নিছি, তারপরে কমলা কিনে আনছি, অনেক কিছু আনাইছি, যেমন বাসে আমার ভূমি না আসে, দেখি কি হয় এইবার বাসের ভিতরে।
আচ্ছা ওকে।
আল্লাহ নাম নিয়ে বের হই। কত কিছু যে নিছি, ব্যাগ এত ওজন হইছে। আসেন।
তো আমরা এখন চলে আসি বাসের সামনে, অলরেডি বাস ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যেই। আর এই যে বাসটা হলো এটা, বাসের মাঝে ওকে রেখে দিয়ে আসছি, অবশ্যই দেখা যায়, দেখাতেছি আপনাদেরকে। ওই যে দেখেন, দেখছেন বসে রয়েছে, হেডফোন কানে দিয়ে গান শুনতেছে। তো এই হলো বাস, এটা দিয়ে আমরা সিলেট যাব। প্রথম যাব সিলেট মাজারে, তারপর যাব হলো সাদা পাথরে। তো আমরা এখন বাসে উঠে গেছি। বাসে উঠে যাওয়ার পর বসে রয়েছি অপেক্ষার পালায়, কখন বাস ছাড়বে তার জন্য আমরা বসে রয়েছি।
অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন বাস ছেড়ে দিছে, যাই আল্লাহর নাম নিয়ে। রাত বাজে বারোটা। তো গাড়ি ছাড়ার পরে আলহামদুলিল্লাহ কোনো জ্যাম জটে পড়ি নেই।
তো আমরা এখন একটা পাম্পে চলে আসছি যে তেল নেওয়ার জন্য। গাড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল ছিল না, যার কারণে নেওয়া হইতেছে। কি কিছু খাইবা নাকি? তো একটা মেরিন্ডাই কিনে দিই, কারণ যেহেতু গরম লাগতেছে মেরিন্ডা খেলে ভালো লাগবে।
ভাল লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ। তো তেল ভরা শেষ, এখন আমরা বাসে উঠবো। আমরা একটা পেট্রোল পাম্পে আছি বর্তমানে। পেট্রোল পাম্পের এখানে নামাইছে, যার কারণ হলো এখন কিছু খাওয়া দাওয়া করার জন্য আমরা পেট্রোল পাম্পে নামছি।
কি
রাত্রের বাজে প্রায় তিনটা। তো আমরা বিরতির ভিতরে বাস থেকে নামছিলাম, নামার পর কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এখন কি কি করো তুমি?
কমলা খাইতেছে?
তাই তো রাত্রের বাজে এখন প্রায় তিনটা সামথিং। তো কিছুক্ষণের মধ্যে হয়তো বা বাসটা ছেড়ে দিতে পারে, মানে বাসে বসে রয়েছি, অপেক্ষার পালা কখন বাস ছাড়বে। কেমন লাগতেছে তোমার কাছে?
এখন পর্যন্ত খারাপ লাগতেছে, এখন তো গান শুনতে শুনতে সময় পার করলাম। দেখি আর কিছুক্ষণের অপেক্ষা, কখন যাবো সিলেট।
যাই হোক, আশা করি যাত্রাটা বা ভ্রমণটা খুব ভালোই হবে। তো
কেন ভাল লাগতেছে? ঠান্ডা পড়ছে, এত একটা খারাপ লাগতেছে না গরমে।
হুম, বাইরে মোটামুটি কুয়াশা দেখা যায়, কুয়াশা আছে,
আর সময় তো গরমে খারাপ লাগে, আজকে গরম। আসার সময় কমলা কিনে নিয়ে এসেছি, তেঁতুল কিনে নিয়ে এসেছি, আচার কিনে নিয়ে এসেছি, বাসে খারাপ না লাগে।
কমলা টক।
টক আমার জন্য ভালো হয়েছে। কি যে একটা অবস্থা, চারটা বাইশ বাজে, এক ঘন্টার উপরে হইব জ্যামে আটকে রইছে। এত পরিমাণ জ্যাম, বইয়ের পায়ে আটকে রয়েছে, এখনো জ্যাম ছুটে নেই। যে জ্যামের পাশে বাসের থেকে নাইমা হাঁটাচলা করতেছে, প্রচুর বাস আটকে পড়ে রয়েছে জ্যামে, জানি না কখন পৌঁছাবো। এমনি দিন ছোট, যাই হোক দেখি অপেক্ষা করি কখন শেষ হয় অপেক্ষার পালা। হাজবেন্ড, এই যে আমার হাজবেন্ড ঘুমায় রয়েছে আর আমি অপেক্ষা করতেছি। এখন মনে জ্যাম স্যুট, এখন মনে জ্যাম স্যুট আর পালা। ওই যে বাস শব্দ শুনতেছি, হুম, পুরো দেড় ঘন্টা বসে রয়েছে জ্যাম। আল্লাহ আল্লাহ রহমত করছে।
তো সকাল সকাল এখন আমরা আবার বিরতি, বিরতির পর বিরতি।
আমি একটু মনে ঘুমাইছিলাম নাকি? ঘুমাইছি আমি, মাত্র চোখটা লাগছে আর ভিতরে বাস
হ্যাঁ, একটু ঘুমাইছিলাম। তিনবার এ পর্যন্ত তিনবার বাস থামাই। বাবা, এত দূর আর এত জ্যাম ছিল রাস্তা বলার বাইরে। আবার আরেকটা বাসের জন্য থামা হয়েছে আমাদের।
শীত করতেছে।
শীতের সকাল, কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখা যাইতেছে না। এত ভালো লাগতেছে কুয়াশাগুলো দেখতে, মন চাইতেছে কি আমি নিচে নাই মা একটু কুয়াশার ভিতরে হাঁটি।
তাই অনেকই ঠান্ডা লাগতেছে, আর বাস তো চলতেছে অনেক গতিতে, যার কারণে জানলা দিয়ে অনেকই বাতাস আসতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য, সৃষ্টিকর্তা কি অপূর্ব দৃশ্য, সবুজ, দেখতে খুবই ভালো লাগতেছে। আর গ্রামে আসলে তো এমনিতেই মন খুব ভালো লাগে। আর আমরা যাচ্ছি সিলেট, ওখানে তো আরো পরিবেশ আরো অনেক সুন্দর। যাবো সাদা পাথর, ওইখানেও অনেক ভালো পরিবেশ, দেখতে খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর আমরা এই পৌঁছাতে পারছি এই মাজারের। এটা হলো অপোজিটের গেট, তো আমরা এই প্রথম এই গেট দিয়ে ঢুকবো। তো আমরা মাজারের গেট দিয়ে ঢুকতেছি, আর কষ্ট করে ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। কোথায় যাই না যাই মাজারের সম্পূর্ণ video আপনাদের সামনে তুলে ধরবো, কষ্ট করে আপনারা ভিডিওটি দেখবেন। ভিতরে ঢুকতে না ঢুকতে দেখতেছি যে একটা মাছের গাড়ি দেখা যায়, তো দেখি এখানে ওনারা কি করে। সামনে
একজন মাছের দাম করে
একবার তাজা
তাজা থাকলে কি নেওয়া তো যাবে।
নেওয়া তো নিতে পারতাম।
যাইতেছি, দেখি সেই মাজার, সিলেট মাজার। অনেক আশা ছিল সিলেট মাজার আসবো, আল্লাহ তাআলা আনাইছে। এখন যাচ্ছি, এখনো পৌঁছাই নাই, অলরেডি গল্লিতে ঢুকছি, সিলেট মাজার যাব এখন। আল্লাহ তাআলা আশাটা অনেক পূর্ণ করলো, আলহামদুলিল্লাহ। মাজারে যাবার আগে একটা মাঠ আছে এখানে, এখানে খেলাধুলা করে, অনেক সুন্দরই না এলাকাটা। আলহামদুলিল্লাহ, আমরা মাজারের সামনে চলে আসি। এটা হলো মাজারের পিছনের গেট, আমরা সামনের গেট দিয়ে ঢুকতে পারি নাই, কারণ আমরা চিনতে পারিনি প্রথমত, এই জন্য পিছনের গেট দিয়ে ভুলবশত চলে আসছি। তো এখান দিয়ে আমরা প্রবেশ করব বিসমিল্লাহ বলে মাজারের গেট। কি কেমন লাগতেছে মাজারের গেটের সামনে এসে, কেমন লাগতেছে? হ্যাঁ হবে যাই হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ এখন কি নামাজ পড়ব? জুমার দিন না আজকে? আমরা বর্তমানে অলরেডি এখন মাজারের ভিতরে প্রবেশ করছি। ও আমরা আমরা উল্টা পথে ঢুকছি।
কি অনুভূতি তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমরা সম্ভবত উল্টা গেট দিয়ে ঢুকছি, মেন গেট দিয়ে ঢুকি নাই সম্ভবত। তো এই যে মেন গেটের সামনে অলরেডি চলে আসছি।
ওই যে মেইন গেট এইটা।
এই যে এটা হলো মেন গেট।
এই যে মেন গেট, আমিও খুঁজতেছি, আমার মাথাটা উল্টে গেছে পুরা।
হ্যাঁ,
আমি গত বছর আইছি, কিন্তু গত বছর আমি আই গেছি এখানে। এই যে এই যে মেন
এটা হলো প্রবেশ গেট, মেন গেট।
মেন গেট হইছে দেখি, এই যে মেন গেট,
ওইটা তো মাজার না?
বাড়ি ব্যাগ সামনে, ব্যাগ সামনে।
আপনার মোবাইল টাকা পয়সা
পাঞ্জাবির পকেটে মোবাইল, টাকা পয়সা কিছু রাখিবেন না। ব্যাগ সাবধান, মোবাইল সাবধান।
জালালি কবুতর দেখুন,
আল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসলাম সেই মাজারে সিলেট।
ওই জালালি কবুতর দেখ,
আর এই হলো কবুতরগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর জালালি কবুতর, হ্যাঁ অভাব নাই।
সবাই আঙ্গুর মতন উল্টা রাস্তায় আইছে।
আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ, আমরা অলরেডি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। তো এই হলো মাজার, হযরত শাহজালালের মাজার। ভিতরে video করতে পারি নাই, কারণ video করা নিষিদ্ধ, যার কারণে video করতে পারি নাই। video করি নাই, কিন্তু তাতে কি হয়েছে, আল্লাহ তাআলা যে চোখে দিয়ে দেখতে দিছে রোজা শরীফ, এটাই আলহামদুলিল্লাহ, এটাই মনে আশা ছিল যাতে রোজা শরীফ দেখতে পারি। আমরা এখন মাজারটা ঘুরে দেখতে থাকি, আমাদের সাথে আপনারাও দেখতে থাকেন মাজারটা।
আমি ওই দেখতে দেখা
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাবার দিলে খায়, খাবার কিনা দরকার।
এই কবুতরগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাইতেছে। কেমন লাগতেছে
ভালো লাগতেছে।
তাই?
আসেন
মাশাআল্লাহ।
এই হলো সেই ডেক, এই হলো সেই ডেক। মাশাআল্লাহ, অনেক বড় ডেক, অনেক বড়। এখানে একটা আছে ছোট। ও তো আমরা সেই পুকুরে আসছি মাছ দেখার জন্য।
মাছ রে মাছ খাওয়ার লাগে কিন্তু কি সময় নাই, ফোন দিতাছে গাড়ি।
আমাদের সময় খুবই শর্ট, গজার মাছ দেখতে আসছি। আমরা তো একদিনে ট্যুরে আসছি, তো সময় খুবই শর্ট। ওখানে গাড়ি থেকে ফোন দিতেছে বারবার যে ভাই আর চলে আসেন। আমরা এখন শাহজালালের মাজার আসছি, তারপর বাগিনার মাজারে যাব। তো এখন আসছি গজার মাজার, গজার মাছ দেখতে।
কত বড় এটা, আরো বড় আছে লন, এটা ছোট ছোট বড় গুলা মরে গেছে।
এইগুলো বলে ঝিন বলে আটকানো আমি শুনলাম এই মাছে।
সঠিক আমরা জানি না। কুয়া আছে, বুঝছেন, রূপালি কালার মাছ, সোনালি কালার মাছ দেখা যাবে,
এখানে কি মানুষ বলে যে মানুষ খায় লাগবো?
বলতে পারি না।
গজার মাছ কি মানুষ খায়?
চলেন, সবাই নেই।
অনেক মাছ, অনেক মাছ, অনেক বড় বড় মাছ এখানে। এখানে মাছগুলো অনেক বড় বড়।
মাশাআল্লাহ মাছগুলো দেখার মতো বিশাল বড়।
হুম, অনেক মাছ। তো আমরা এখন মাজার থেকে বের হয়ে যাচ্ছি।
মেন গেট,
এটাই হলো প্রবেশ গেট, মেন গেট, ঠিক আছে? এই মেন গেট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
সময় নেই কেন এখনই কিনতাম। আরেকটা মাজারে যাওয়া লাগবো তো, পরে কিনবো ওই মাজারে যে।
এখানে সবকটা দোকানই তবারকের, বিভিন্ন আইটেমের তবারক আছে, তসবি আছে, টুপি আছে। আর এই হলো এখানে রেস্টুরেন্ট আছে। আল্লাহ হাফেজ। এই তো এখন আমরা বাসে উঠবো নাকি?
এখন আমরা এখন আমরা আরেক মাজারে যাব।
আমরা হযরত শাহজালাল মাজারে গেছিলাম, এখন হযরত শাহপরানের মাজারে যাব। শাহজালাল মাজার থেকে ঘুরে আসছি। কি
ব্যাগ টানতে টানতে অবস্থা খারাপ, এত ওজন পাওয়ার ব্যাগ, আমি আগে জানলে পাওয়ার ব্যাগ আনতাম না।
তাই আমরা এখন অটোতে উঠে গেছি মাজারে যাওয়ার জন্য। কি
গরমে প্রচুর গরম আজকে, রাতে শীত করছে আর এখন এত গরম।
প্রচুর গরম, প্রচুর গরম। এটা হচ্ছে মাজারের রোড। মাজারে আমরা এখন উঠবো, আর তার পাশেই এটা একটা পুকুর করা হয়েছে। শাপলা ফুলগুলো দেখতে মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাইতেছে। তো আমরা এখন শাহপরান মাজার শরীফে চলে আসছি। শাহপরান মাজার শরীফ, আশেপাশে কিছু কবর আছে। আস্তে ভাইয়া, আস্তে আস্তে নামি, আস্তে হুম আস্তে নামি। তো আমরা জিয়ারত করে চলে আসছি, এখন সে জিয়ারত করতে যাবে। মহিলাদের জন্য স্থান করা হয়েছে ওই পাশটায়, আর রোজা শরীফটা হলো এ পাশে, ওই পাশে হচ্ছে রোজা শরীফ। তো চলে গেছে অলরেডি। মাশাআল্লাহ অনেক মানুষ হয়, অনেক অনেক, বলার বাহিরে। ভিতরে video করা নিষেধ।
ষোলো টাকা, ষোলো।